শুভ সকাল বন্ধুরা। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে আওয়াজ। আওয়াজ কি আমাদের আবেগের সাথে আওয়াজের কি কোনো যোগাযোগ আছে? তো এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটার আওয়াজটা আমি দিতে পারিনি, কেননা এই আওয়াজটা দিলে একটা ক্লেম আসার ব্যাপার, যেটা যেখানকার যেটা নিয়ম সেটা রক্ষা করাটা আমাদের কর্তব্য। তো আমার মেয়ে ওই, আমি জানি না উচ্চারণটা ঠিক করছে কিনা, দিলজিৎ দোসাঞ্জ, এখন যিনি গ্লোবাল সিঙ্গার মানে আর্টিস্ট, ভোকাল আর্টিস্ট, তো দিলজিৎ দোসাঞ্জের একটা প্রোগ্রাম মুম্বাইতে গত তিন দিন আগে হয়ে গেল, দুদিন না তিন দিন আগে। তো ব্যাংক থেকে ওরা পাস পেয়েছিল, তো গিয়েছিল। এবং আমার মেয়ে খুব ভক্ত দিলজিৎ দোসাঞ্জের, শুধু গান না, ও সবসময় বলে ওর কথারও খুব ভক্ত, মারাত্মক স্পিরিচুয়াল একটি ছেলে। ওর কথারও মানে সত্যি কথা, মানে আমার মেয়ে আমাকে কয়েকটা কথা ওর শোনালো, এত সুন্দর, এত সাটল, এত হাম্বল একটা মানুষ যে এতটুকু বাচ্চা হতে পারে সত্যি। আর এই যে এই যে এখন যে ছবিগুলো, এইটা নয়, এর আগে যে ছবিগুলো দেখালাম, এরা এরা বলতে যে প্রোগ্রামটা হয়েছে সেটা একটা লক্ষ লোকের ভিড় হয়েছে। তো সবাই তো আর দিলজিৎ দোসাঞ্জকে সামনে থেকে দেখতে পাচ্ছে না, যারা পিছনে আছে তারাও কিন্তু এই যে এরা, এই যে এরা অনেক, এরা কিন্তু নিজেরা নিজেরাই দেখো আনন্দ করছে, মানে গান শুনে পুরোটা যে দেখা যাচ্ছে তা নয়, কেউ কেউ ফোনে হয়তো দেখছে বা কিছু। মানুষের অস্তিত্ব কি মারাত্মক না? গান মানুষকে কত আনন্দ দিয়ে যায়, প্লাস দিলজিৎ দোসাঞ্জের গান থামিয়ে থামিয়ে কথা। তো যাই হোক, টপিকে চলে আসি, আর তোমরা এই ভিডিওটা দেখো। হুম, তো এখানে কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই, সব দাঁড়িয়ে। এটাও আমার খুব অবাক লাগে যে এত লক্ষ লক্ষ লোক এইভাবে দাঁড়িয়ে পাগলের মতো গান শুনছে, ভাবলে না খুব অবাক লাগে। তো আওয়াজে চলে আসি। হ্যাঁ, আওয়াজের সাথে আবেগের সম্পর্ক আছে, আমি জানি না আপনারা মানবেন কিনা বা তোমরা মানবে কিনা। আমার কিন্তু ছোটোবেলা থেকেই আওয়াজের, আওয়াজকে আমি মানে আওয়াজকেই আমি বড্ড ভয় পাই, আবার আওয়াজকেই আমি মানে আমার শারীরিক সমস্যা দেখা দেয় আওয়াজে, কেননা আমার একটা নার্ভের রোগ আছে। তো হয়তো আমি বলছি অনেকেই হয়তো মেলাতে পারবে, আমার রোগটা আইডেন্টিফাই করা হয়েছে ঠাকুরের কৃপায়, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা আমাকে বলে যে জানো তো বেশি চিৎকারে, বেশি আওয়াজে কষ্ট হয়, টিভির বেশি আওয়াজ বাড়িয়ে দিলে বা চিৎকার করে কথা বললে বা চিৎকার করে ডাকলে। তো আমি সবাইকে তো বলতে পারি না যে আমার কি রোগ আছে, প্রার্থনা করি যেন এদেরটাও আইডেন্টিফাই হয়, ওষুধ খেলে কিন্তু, বা ঠিক ঠিক মতো জীবন আওয়াজ থেকে একটু সরে থাকলে। আমায় যেরকম বলেছে খুব রাগারাগি, খুব চিৎকার চেঁচামেচির মধ্যে বা খুব যেখানে বেশি সাউন্ড, যার জন্য এই ধরনের প্রোগ্রামে আমার যাওয়া একেবারেই নিষেধ, মানে এতটাই সাউন্ড এখানে। তো হুম, আওয়াজের সাথে আবেগের একশো বার সম্পর্ক আছে, মানে আমার সঙ্গে তো আছেই। যে সাধারণ আমার নামটাই যখন সুন্দর করে একটা নেওয়া, রঞ্জনা বলে ডাকলো, একবারের জায়গায় চারবার ডাকলো, উত্তর দিলাম, কিন্তু চিৎকার করে একটা ডাকলো, এই রঞ্জনা করে, সঙ্গে সঙ্গে আবেগটার যে আবেগটা নষ্ট হয়, সবটা তো এরকম শেয়ার করা ভাষায় খুব মুশকিল হয়। তো একটা সাটল আওয়াজ আমার মতো মানুষের যাদের নার্ভের রোগ আছে, বা সেক্ষেত্রে শুধু যাদের নার্ভের রোগ আছে বলে নয়, প্রত্যেকটা মানুষেরই না আওয়াজ নিয়ে আমার মনে হয়, আওয়াজ বলতে বেশিরভাগটাই তো আমাদের গলা, মানে আমাদের সাউন্ড, সেটা নিয়ে একটু একটু যদি আমরা সচেতন হই, খুব চিৎকার করে ডেকে একটু কাছে গিয়ে ডেক বললে, মানে এটা মানে কি বলবো, আমার বাড়িতে এটা মারাত্মকভাবে আমি দেখেছি, আমার হাজব্যান্ডের কথা বলছি, প্রসেনজিৎ, যখন অফিসে মানে ডেলি অফিসের ব্যাপার ছিল, এখন তো ওয়ার্ক ফ্রম হোম, তখন ও না ওই কিছু না খুঁজে পেলেও একটা, হয়তো ওটার মধ্যে কোনো রাগ নেই বা কিচ্ছু নেই, ও যে আমাকে ডমিনেট করে ডাকছে তাও নয়, কিন্তু না ভিতরের ঘর থেকে একটা অদ্ভুত উম্পু বলে একটা চিৎকার, হাতের থেকে কতদিন হাতের থেকে এটা ওটা পড়ে গেছে, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। তারপর ও আমাকে বলেছে, তোমার এত চমকে যাওয়ার কি হয়েছে, আমি তো তোমাকে নর্মালি ডেকেছি। আমি হয়তো ওরমভাবে ব্লেসড না, আমি হয়তো বা আমার মতো মানুষেরা হয়তো ওভাবে ব্লেসড নয় যে আওয়াজটা সেভাবে নিতে পারবে। তো বুঝিয়ে ওকে আমি বলেছি যে এত চিৎকার না করে একটু যদি কাছে এসে বলো ঝুম্পু আমি এটা খুঁজে পাচ্ছি না বা। তো এখন যেহেতু আমার রোগটা ধরা পড়েছে, আমি হয়তো বেঁচে গেছি, আমার বাড়িতে এটা প্র্যাকটিস হয় চিৎকার করে কথা বলা। তারপর অনেকে টেবিল চাপড়ে কথা বলে, এগুলো খুবই মানে ইনফর্মাল এমনি ক্ষেত্রেও। তারপরে আবার যেরকম আমি হাই পিচের কথা বললাম, আবার মারাত্মক লো পিচটাও যেন মনে হয় মানে ঠিক মতো কথা, মানে ভিতরকার যে সাহসিকতা, ভিতরকার যে কারেজ, সেইটাই বেরোয় না, একদম পিন পিন করে হ্যাঁ এরম করে কথা বলবে, সেটাও সেটাও ঠিক না। মানে আওয়াজের সাথে সত্যি মানে এতটাই পিন পিন করে মানে মানে ঠিকমতো গলার আওয়াজটাই পরিষ্কার না, তাহলে আমি আমার ইমোশনটাকে মানুষের কাছে তুলে ধরবো কী করে? তো সেটাও একটা কিন্তু ব্যাপার। তারপরে অনেকে খায়, খাওয়া দাওয়াটা কিন্তু মারাত বলছে না আর্ট ফর্ম, মানে খাওয়া দাওয়াটার মধ্যেও কিন্তু একটা ডিসেন্সি থাকা দরকার। মুখ খুলে খাওয়া, খুব আওয়াজ করে খাওয়া, বা চা কফিটা, মানে অনেকে চাও কামড়ে খায়, মানে আমি <laughs> তোমরা হয়তো হাসবে, আমি দেখেছি মানে এরকম, দেখো সব সময় তো বলা যায় না, কিন্তু খুব কষ্ট হয়, খুব অস্বস্তি হয়, পাশেই বসে হয়তো চাটা কামড়ে খাচ্ছে, মানে মাম্মাম শুনে খুব হাসে এই কথাটা, চাটা টক করে চা, আমরা চা খাবো তো প্র্যাকটিস করতে হয়, এগুলো তো আর আমি ভালো করেছি, বেশ করেছি, আমার চা আমি খেয়েছি, কিছু কে কী ভাবলো যায় আসে না, সেটাতে সত্যিই যায় আসে না। কিন্তু কথা হচ্ছে আমরা যদি নিজেকে কালকের ভার্সন থেকে আজকে আর একটু বেটার ভার্সন করতে চাই, একটু ওয়ার্থ লিভিং করতে চাই, মানুষকে মানে কি বলবো, আমার অস্তিত্বটা যেন একটা সুন্দর অস্তিত্ব হয়, সেটা যদি আমি ভাবি, তাহলে আমি মনে হয় চা কামড়ানোটাও মানে হুড় করে চা না খেয়ে একটু সুন্দর করে চা খাওয়া, চা কফি খেলাম, বা খুব আওয়াজ করে খাওয়া, বা প্লেটের মধ্যে ঢম ঢম করে চামচ পিটিয়ে করে খাওয়া, বা অনেকে আছে কড়াই কড়াইতে রান্না করার সময় এত আওয়াজ ঢম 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 করে। তো এই আওয়াজগুলো, এটা ডেলি মানে ডে টু ডে যে আওয়াজ, আওয়াজটা কিন্তু সত্যিই মানে মানুষের আবেগের সাথে কিন্তু, আমি জানি না এটা চিন্তাভাবনা করার বিষয়, কিন্তু যেরকম আমাকে অন্যভাবে নিও না তোমরা, এটাও আমি ভাবলাম যে একটু আমার যেটা কষ্ট হয় আমি তোমাদের সাথে শেয়ার করি। অনেকে আছে না, সর্দি কাশি যখন হয়, আমাদের ঠাকুরের কৃপায় যেন সবাই ভালো থাকে, তো সর্দি কাশি তো সকলেরই হয়, কিন্তু এক একজন আছে যে কী করে বোঝায়, মানে একদম ঘ্যাক করে একটা, তো পাশের লোকটা যখন ভুরু কুঁচকে এরকম, মানে আমার মতো যারা পাগল আছো, মানে এবার তোমরা হয়তো বলবে কি করবে অসুখ করলে, একটু একটু সরে গিয়ে, একটু ওয়াশরুমে গিয়ে, বা একটু সরে গিয়ে মানুষের সামনে না করে একটু সরে গিয়ে করলে, মানে আমার মতো যারা মানে এই ধরনের রোগ আছে যাদের, আমরা তো জানি না, কারণ সবার আগেই বললাম যে ডায়াগনোসিস হয় না, এরম প্রচুর মানুষ আছে। আমার বেস্ট ফ্রেন্ড আছে যে সুপর্ণা, সুপর্ণা কিন্তু আমাকে তিন চার বছর আগে বলেছিল, জানিস তো অম্পু, তোর মতোই কিন্তু আমার এরকম আওয়াজে ইয়ে হয়, মানে ওর অনেক কিছু, কিন্তু আমি ওকে মুখ ফুটে বলিনি, সাহস পাইনি যে ডাক্তার দেখা, তোর আবার ফাইব্রোমায়ালজিয়া নেই তো, কেননা এই কথাটাও কিন্তু আমার জন্য ভুল হবে, কারণ আমি কাউকে বলতে পারি না যে আমার মতো তোরও হয়তো, সেটা আমি কখনোই বলতে পারি না। আমি প্রার্থনা করেছিলাম ও যেন ডাক্তার দেখায়, ডাক্তার দেখায় এরকম। তো যাই হোক, ডাক্তার দেখিয়েছে, ঠাকুরের কৃপায় ফাইব্রোমায়ালজিয়া নয়, তবে হ্যাঁ ওরও কিন্তু নার্ভের একটা জিনিস ধরা পড়েছে, মানে ওরও একটুখানি ঢিলা ঢালা। তো সেটাই বলছি যে ঘ্যাঁক করে সামনে সর্দি কাশি হয়েছে জানান না দিয়ে, সেইটাই যদি একটু আমরা পাশে গিয়ে, আমার মেয়েরও জানো তো ঠাকুরের কৃপায় ওর যেন আমার মতো রোগ না হয়, আমি এত কজ করব, আমি এত কজ করব যাতে ওর অবধি না যায়। খুব কষ্টের এই অসুখ অসুখ যেটা আমার আছে। তো সেটাই বলছি, আমরা আশেপাশের মানুষগুলো যদি একটু সচেতন হই, মানুষকে বিরক্ত না করি, কেননা সবসময় আওয়াজ মানে কিন্তু গান নয়, সবসময় আওয়াজ মানেই কিন্তু সৌন্দর্য নয়, সবসময় আওয়াজ মানেই কিন্তু মানুষের মিউজিক থেরাপি নয়। এরকম অনেক আওয়াজ আছে, যেরকম বাসের, আমি বলে বোঝাতে পারবো না, মুম্বাইতে আসার পর দেখছি যে অহেতুক হর্ন বাজানো এখানে কিন্তু বেশ রেস্ট্রিক্টেড, বেশ কিছু জায়গায় কিন্তু অহেতুক হর্ন বাজালে একদম তেড়ে আসে লোকে। তো সেটাই বলছি, এরকম যদি একটু অহেতুক দরকার তো নেই আওয়াজের, অহেতুক মানুষের কাছে গিয়েই না কেশে আমি যদি একটু দূরে গিয়ে কাশি বা একটু মুখে হাত দিয়ে কাশি, তো এই যে আওয়াজগুলো যেগুলো আমাদের কষ্ট দেয়, সেগুলো এখন পুরোটাই সচেতনতা। আমি যদি ভাবি যে আমি ভালো করছি, আমার আমার জীবন আমি ভালো, সেটাতে কিছু করার নেই, সেটাতে তো আমরা জোর করতে পারবো না। কিন্তু যদি একটুখানি কন্ট্রোল করা যায়, আমার পাশের মানুষটা আমি জানিই না, কোনো দিন জিজ্ঞাসাই করিনি যে আমার ঘরেরই আরেকটা মানুষ, তার কি আমার আওয়াজে অসুবিধা হয়, ধড়াম করে দরজাটা বন্ধ না করে একটু কাছে গিয়ে দরজাটা টেনে বন্ধ করলাম। কেননা আমি দেখেছি, আমি যেরকম বলছি, আমি যেহেতু লেখালেখি করি, আমি এগুলো মজার অনেক গল্পের মধ্যে ছোট ছোট ক্যারেক্টার ওয়াইজ ঢুকিয়েছি, কিন্তু আমি দেখেছি যখন পড়ে শুনিয়েছি, যে মানুষটার উদ্দেশ্যে পড়ে শোনালাম সে কিন্তু বুঝতেই পারলো না, সে কিন্তু বললো হ্যাঁ হ্যাঁ এরকম আওয়াজ ঠিক না, অথচ সেই কিন্তু করে। কিন্তু আমাদের এগুলো একটু যদি নিজেরা নিজেরা সচেতন হয়, কেন দেখেছি আমি যে একটা বিরাট শব্দ মানুষকে চট করে ভুরু কুঁচকে নিল, কিন্তু সে হয়তো ভয়েস করলো না যে এত চিৎকার করে না কাশলেও তো হয়, এত চিৎকার করে কথা না বললেও তো হয়, আমরা তো কেউ কালা না। তো আবার উল্টোটাও ঠিক, যে একেবারেই আওয়াজ কথা বলার সময় একটা ব্যালেন্স আমার মনে হয় জীবনে কিন্তু খুব প্রয়োজন।